আমাকে চোটের কারণে দল থেকে বাদ দেওয়া হয়নি, এটা কোচের সিদ্ধান্ত। কেননা আমি ফ্লুমিনেন্সের বিপক্ষে পুরো 90 মিনিট খেলেছি। আমি কোনো চোটে আক্রান্ত নই, আমি এখন প্রস্তুত, পুরোপুরি প্রস্তুত। আমাকে বাদ দেওয়ার কারণ মূলত চোট নয়, এটা কোচের সিদ্ধান্ত এবং আমি কোচের সিদ্ধান্তকে সম্মান জানাই। এক সাক্ষাৎকারে এমনটাই বলেছেন Neymar জুনিয়র। 2026 বিশ্বকাপ বাছাইয়ে নিজেদের শেষ দুটি ম্যাচ সামনে রেখে প্রস্তুতি শুরু করেছে ব্রাজিল। এই ম্যাচ দুটি সামনে রেখে 25 আগস্ট রাতে 25 জনের স্কোয়াড ঘোষণা করেছিল ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তি। সেই দল থেকে তিনি বাদ দেন তারকা ফরোয়ার্ড নেইমারকে। কারণ হিসেবে আনচেলত্তি জানান নেইমারের চোটের কথা। দল ঘোষণার আগে নতুন করে চোটে পড়ার খবর সামনে আসায় নেইমারের বাদ পড়া নিয়ে বিশেষ কোনো আলোচনা হয়নি। কিন্তু বাদ পড়া নিয়ে নেইমারের নতুন একটি মন্তব্য উস্কে দিয়েছে বিতর্ক। Neymar জানিয়েছেন, বিশ্বকাপ বাছাই পর্বের জন্য ঘোষিত ব্রাজিল দলে তার নাম না থাকার কারণ চোট নয়, কেননা আমি গত ম্যাচে ফ্লুমিনেন্সের বিপক্ষে সান্তোসের হয়ে পুরো 90 মিনিট খেলেছি। Neymar গোলশূন্য ড্রয়ের পর তিনি বলেছেন, অ্যাডাক্টরে কিছুটা ফোলা আর অস্বস্তি ছিল, তবে সেটা গুরুতর কিছু নয়। এর প্রমাণ হলো আমি ফ্লুমিনেন্সের বিপক্ষে পুরো 90 মিনিট খেলেছি। জানি না কোচ কার্লো আনচেলত্তি কেন আমাকে দল থেকে বাদ দিয়েছে। আমাকে বাদ দেওয়ার কারণ ছিল সম্পূর্ণ টেকনিক্যাল, শারীরিক অবস্থার সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। এটা কোচের সিদ্ধান্ত আর আমি তা সম্মান করি। আমি যেহেতু এখন দলে নেই, এখন বাইরে বসে দলকে সমর্থন করতে হবে।